এক ওভারে 6 ছক্কা, যুবরাজ গিবসদের স্মৃতি ফেরালেন নেপালের দীপেন্দ্র সিং। ম্যাচে কাতারের বোলার কামরান খান মাত্র 1.4 ওভার বল করেছেন, আর এই একটি গোটা ওভারকে তার বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করছেন দীপেন্দ্র সিং। Cricket এর ইতিহাসে এক ওভারে 6 ছক্কা মারার ঘটনা হাতে গোনা কয়েকবার ঘটেছে, যার মধ্যে সম্প্রতি অতীতে এই ঘটনার দুবার সাক্ষী থেকেছে Cricket বিশ্ব। টি-20 ফরম্যাটে বিশ্বকাপে ইংল্যান্ডের বিরুদ্ধে ব্যাটে হাতে ঝড় তুলেছিলেন ভারতের অলরাউন্ডার Yuvraj Singh. সেই ইনিংসে তিনি এক ওভারে 6টি ছক্কা মারার কৃতিত্ব দেখিয়েছিলেন। এরপর ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপে এক ঘটনা দক্ষিণ আফ্রিকার ওপেনার হার্সেল গিবস তিনি নেদারল্যান্ডসের বিরুদ্ধে এই ঘটনা ঘটিয়েছিলেন। এবার সেই এক ঘটনার স্মৃতি উস্কে দিলেন নেপালের ব্যাটার দীপেন্দ্র সিং। শনিবার আইসিসি মেন্স প্রিমিয়ার্স কাপে এই নজির গড়েছেন দীপেন্দ্র সিং। আল আমিরাতে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হয়েছিল কাতার এবং নেপাল। টুর্নামেন্টের সপ্তম ম্যাচে এই নজির গড়েছেন দীপেন্দ্র। এদিন তিনি একেবারেই খুনে মেজাজে ব্যাট করেছেন কাতারের বোলারদের বিরুদ্ধে। তার আক্রমণাত্মক ব্যাটিংয়ের বিপরীতে এদিন দিশেহারা দেখিয়েছিল কাতারের বোলাররা। এদিন মাত্র 1.4 ওভার বোলিং করেছেন, আর এই একটি গোটা ওভারেই তার বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করেন দীপেন্দ্র সিং। ওভারের প্রতিটি বলেই কামরানের বিরুদ্ধে ছক্কা হাঁকিয়ে তিনি ফিরিয়ে দিয়েছেন Yuvraj Singh, হার্সেল গিবস, রবি শাস্ত্রীর স্মৃতি। এদিন ম্যাচে কাতারের বিরুদ্ধে প্রথম ব্যাট করে নেপাল নির্ধারিত 20 ওভারে তারা 7 উইকেট হারিয়ে করে 210 রান। নেপালের হয়ে সর্বোচ্চ স্কোর তাদের দীপেন্দ্র সিংহের। তিনি মাত্র 21 বল খেলে করেছেন 64 রান। তার ইনিংসের সাজানো ছিল 3টে 4 এবং 7টি 6। ইনিংসের তার স্ট্রাইক রেট ছিল 304.76। 64 রানের ইনিংস খেলে এদিন অপরাজিত থাকেন দীপেন্দ্র সিং। অন্যদিকে কাতারের বোলাররা কামরান খান 1.4 ওভার বল করে দেন 42। এছাড়াও নেপালের হয়ে এদিন আসিফ শেখ 52 রান করে এবং কুশাল মোল্লা 35 রান করেছেন এবং কাতারের হয়ে হিমাংশু রাঠোর এবং মুসাওয়ালার সহ 3টি উইকেট নিয়েছেন।